ভারতীয় আধিপত্যবাদ এটা অত্যন্ত ভিন্নধর্মী। আমাদের এখানে এই ভারতীয় আধিপত্যবাদের যে চরিত্র এবং এটার যে এক্সিস্টেন্স, এটা কিন্তু আমরা বুঝতে পারিনি। ভারতীয় আধিপত্যবাদ এটা ঘটেছে আরএসএস এর প্ল্যানিং অনুযায়ী, এবং বিজেপি ও আরএসএস এরা অতীতের যে কোনো ভারতীয় যে প্রভাব রয়েছিল বাংলাদেশে বা সাউথ এশিয়ার অন্য দেশে, এটা একেবারেই ভিন্ন ধর্মী। এই প্রভাবটা, এই যে আরএসএস এর ভিত্তিক ভারতীয় প্রভাব, এটা কিন্তু সর্বগ্রাসী, অখণ্ড ভারতে বিশ্বাসী, এবং এটা যদি আর দীর্ঘায়িত হতো, আর একটা বছর সময় পেলেই কিন্তু আমি মনে করি যে ভারতীয় সামরিক বাহিনীর স্থায়ী উপস্থিতি বাংলাদেশে ঘটে যেত। এই অজুহাত দিত তারা যে তাদের যেহেতু বিশাল সামরিক বহর বাংলাদেশের রাস্তা ব্যবহার করে ত্রিপুরা, আসামের দিকে যাবে, যাওয়া শুরু করার কথা ছিল মাত্র 2 সপ্তাহ পর আখাউড়া বর্ডার দিয়ে, এবং বর্ডারের রাস্তা রাস্তা সবই রেডি ছিল। এবং তাদের ভারতীয়দের প্ল্যান ছিল যে এই বছরের শেষের দিকের ভিতরেই কিন্তু তাদের হয়তো স্থায়ী একটি ব্রিগেড বা একটা ডিভিশন বাংলাদেশে ইনস্টল করতো, এবং তখন বাংলাদেশে আর কোনো স্বাধীন অস্তিত্ব বা জনগণের যে উত্থান ঘটা সেটা অনেক ডিফিকাল্ট হয়ে যেত।